picnic.
অনেক কষ্টের পরে এখন উনুনটা ধরেছে।
দারুণ উনুন ধরিয়েছে তুলিকা। কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে করছি আমরা picnic. এই সবাই একসাথে বল, 1 2 3, picnic. আজকে হচ্ছে আমাদের picnic. এই গরমেই picnic হচ্ছে আজকে। হঠাৎ করে ঠিক হলো, কোনো ঠিক ছিল না যে picnic করবো। মানে সকালবেলায় তুলিকার আমি কথা বলতে বলতে হঠাৎ করে ঠিক হলো যে picnic করবো। তো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকো। আর হচ্ছে কি কি রান্না হচ্ছে তোমাদেরকে বলছি। বসে গেছে picnic-এর ভাত। কি কি আছে একটু মেনুটা বল।
ভাত, স্যালাড, আলু ভাজা, চাটনি, মিষ্টি।
মিষ্টি,
বন্যা পীড়িত মানুষেরা বসে আছে সবাই। সবজি কাটা কত দূর রে?
সবজি, সবে মাংসের আলু রেডি হচ্ছে এখানে। সকাল স্টার্টারে থাকবে হচ্ছে আলু ভাজা।
স্টার্টার কি হবে? স্টার্টার? বাহ, উনুনটা বিশাল সাইজ হয়ে গেছে। এর উপর একই চাল,
এত বড় হাঁড়ি,
ধোঁয়াগুলো
শুধু ধোঁয়া বেশি হচ্ছে আগুনের থেকে। যাই হোক, এটাই তো picnic.
সেই একটু পোড়া পোড়া রান্না হবে, একটু ধোঁয়া, একটু ধোঁয়া গন্ধ, বাবা হাঁড়ি উঠে গেলে খাবো কি করে?
পোড়া পোড়া রান্না হবে, হাঁড়ি উল্টে যাবে। নিভে গেছে, অল্প অল্প
একটু ধোঁয়া ধোঁয়া
না না
চলছে।
গন্ধ হবে।
জ্বলে উঠবে এক্ষুনি।
এ তুলিকা দেখ মাংসের আলু আর দেবো? হ্যাঁ, দারুণ উনুন ধরিয়েছে তুলিকা।
অনেক কষ্টের পরে এখন উনুনটা ধরেছে। সমস্ত ক্রেডিট এই দিদিটার, এই দিদিটা জ্বলিয়েছে দেবাঞ্জনের কথায়।
আমার না, বাবা আমি না।
না, এর ভালোই চলছে, তাড়াতাড়ি হয়ে গেল।
না এবার ভালো চলছে।
দেবাঞ্জনের মতনই বলছে তোর মেশো জ্বলিয়েছে।
বহু সাধনার পরে ভাত ফুটে গেছে, দেখি।
ভাত ফুটেছে, আমি তো ভাবলাম ভাতটা ফুটবেই না আজকে।
বাহ,
ভাত ফুটেছে। অনেক কষ্ট করছে।
এবার আসল জিনিসগুলো কখন আনবি? চিকেন ফিকেন কখন আনবি?
মাংস ওদের ফ্রিজে ধুয়ে রাখা আছে।
চিকেন, ওটা চিকেন না,
এই মাংসের ঘটনাটা বল
কি
ওটা চিকেন না, ওটা ছাল।
একটু।
ওটা আমাদের?
বলবি, ইস বাবা কেউ খায়, ঘৃণা লাগে।
বলো মুরগি তাহলে খেও না, বৈষ্ণব হয়ে যেত, নাহলে মারোয়ারি হয়ে যেত।
হ্যাঁ
কারণ ওরা খায় না, ওরা যদি ইস বলে তাহলে ঠিক আছে, তাদেরকেই মানায়।
মাংস খাচ্ছে, মাংসের ছাল খেলে আবার।
হ্যাঁ, মাংসের ছাল ঠ্যাং খেতে কি হয়েছে তাতে? আমাদের কোনো ঘৃণা নেই, আমরা তো মুরগিই খাই।
আমাদের কোনো ঘৃণা নেই, আমরা ছোট থেকে খাই। সেই
তাহলে মুরগির ছাল খেতে ঠ্যাং খেতে কিসের ঘৃণা?
কি সমস্যা সেই।
কত মানুষ আছে মুরগি ওই যে নাড়ি ভুড়িগুলোকেও ফেলে না,
হ্যাঁ শুনেছি,
অনেক খায় তো।
পরিষ্কার করে ওর হচ্ছে ঘুগনি বানিয়ে খায়, অনেক কিছুই করে খায়।
জানি জানি।
তাতে কি হয়েছে? যে যেটা খেতে ভালোবাসে সে সেটা
যে যেটা খেতে ভালোবাসে,
দেখ জিনিসটা, এটা ছোটবেলা আমরা পড়েছি মানুষ সর্বভুক প্রাণী, তার মানে মানুষ সবই খেতে পারে।
খায়, আবার ইস করার কি আছে? হ্যাঁ একদম একদম।
এবার যে যেটা খেতে ভালোবাসে, খাবারে ইউজ করাটা আমার ভালো লাগে না। এবার সারা দুপুর আমরা দুপুর 3টে অবধি দুজনে মিলে ওইসব ছাল পরিষ্কার করেছি, 2 কেজি ছাল। তারপর
এক গামলা, এই গামলার এক গামলা পালক বেরিয়েছে শুধু।
আর কি কি হয়েছে জেঠু?
ছাল এনেছে, মুরগির ঠ্যাং এনেছে,
মুরগির ঠ্যাং 1 কেজি, তারপর আবার সেই ডানা 1 কেজি, না ডানা 1 কেজি, আর ছাল আমরা 2 কেজি এনে দুজন মিলে 3টে অবধি ছাড়িয়ে ওইসব পরিষ্কার করে হলুদ ছড়িয়ে ওদের ফ্রিজে রাখা আছে, নিয়ে আসা হবে এসে এখন তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
আর ডানা ডানা এনেছে 1 কেজি।
দুজন মিলে সারা দুপুর অনেক কষ্ট করেছি আজকে,
তাহলে আজকে বিরাট খাওয়া দাওয়া আছে, শুধু একটা জেবিএল এর অভাব, গান ফান বাজিয়ে নাচ গান।
বিরাট খাওয়া দাওয়া। গান না হলে picnic picnic মনে হয় না। ধোঁয়াটা তবু ঠিক আছে, এই যে ধোঁয়াটা খাচ্ছি চোখে।
ক্লোজ ক্লোজ নিচ্ছি যেন কষ্ট পাওয়া একটু জোর, বেশি বেশি করে কষ্ট, মানুষকে ইমোশন করে, ইমোশনাল করে। আমি আনন্দের সঙ্গে আসি, দেখতে কি সুন্দর ফুটছে, কি অবস্থা।
Sad song.
এই তোরা রসুন ছাড়া তো দে দে নে,
এই বস, রসুন ছাড়া।
সবাইকে picnic মানে সবাইকে করতে হবে কাজ।
তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখলে হবে না।
হ্যাঁ
না
বসে গেছে ভাবে।
কোথায় এখানে বসবে? হ্যাঁ দিয়ে করে এই
এই কাজ বললাম জয়দাকে আর ছোটুকে দিয়ে রান্না কর।
দুজনে বলে দাদাকে দিয়ে মাংসটা রান্না করি, মাংসটা রান্না করে দিত।
আমি রান্না করলে আর আমাকে দেবে না। দেবো কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, কেন তুই তো নিজেই বলেছিস picnic মানে পোড়া ছোড়া।
ভালো করি, জন্য করা যাবে না।
না জয়দা ভালো রান্না করে, সব বন্ধুরা কমেন্ট করে, আমি শুনেছি দেখেওছি যে জয়দা বড় রাঁধুনি হয়ে গেছে।
এত রান্না করেছে কখনো? কর, যেরকম করবে খাবি, যেরকম করবে খাবি, বসিয়ে দে রান্না কর আজকে মাংসটা।
কোনো ব্যাপার না,
ভাই আমাকে বলিস না, আমি একটু ভালো খেতে চাই আজকে।
মামা দেয়া না রসুনগুলো।
আমাদের ভাত হয়ে গেছে।
ভালোই হবে না হয়তো আজকে।
হ্যাঁ পোস্ত দিয়ে আলু ভাজা।
আলু পোস্ত ভাজা হবে এবার, ওই আর কি একই তো জিনিস।
হ্যাঁ একই হলো কথা।
আমাকে একটু রান্না বান্না করতে দে, খুন্তি দে।
নে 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 কর,
রাঁধুনি আমাকে রান্না করতে দিচ্ছে না।
নে রান্না কর।
ও বাবা কি ধোঁয়া হচ্ছে।
আরে পুরো নিভে গেছে, কাগজ দিয়ে
কাগজ আছে তোর ওদিকে? আমি বললাম গ্যাসটা বার করে দিলে হয়ে যেত বল।
ছোট বলছিল
আমি বললাম গ্যাসটা বার করে দিতে। এত ধোঁয়া হচ্ছে, মাঝে মাঝে ভালো জ্বলছে, মাঝে মাঝে এত ধোঁয়া হচ্ছে।
বাবা, ও বাবা, বাবা,
আগুন দেখে।
সেটাকে দেশি কাটে বলে, দেশি মুরগি জানি, দেশিও কাটলে হয়।
দেশি কাঠ আমি প্রথমে শুনলাম।
ও বাবা, ওই ঘর থেকে আমাদের নোখ নেই, তাই কাঁচা পাচ্ছি।
picnic করতে গিয়ে তো ঘেমে স্নান হয়ে যাচ্ছি।
কি কথা,
আরে আমারগুলো দাও।
মাংসের আলু হয়ে গেছে ভাজা।
বেশি ভাজলাম না, হালকা করে ভেজে।
হ্যাঁ ও ঠিক আছে। রসুন ছাড়ানো হচ্ছে এইসব।
এদিকে রেল লাইনও পাওয়া গেছে।
কোথায় পাওয়া গেছে?
রেল লাইনে বাবা গেছে, তাহলে একটু বেশি করে দিও।
ঠিক বলেছে। দাদা ফ্যান সেট করছে রে ওদিকে,
এই চুলা লঙ্কাটা নেই
দেখ তোকে ফ্যান চালিয়ে দিয়েছে রান্না করছিস বলে। দেখ তুই রান্না করছিস বলে ফ্যান চালিয়ে দিয়েছে দেখ।
বেশি না, আধ ঘন্টা মতো। যতক্ষণ ভাবছি এটা খেয়ে নেবো ততক্ষণ।
হ্যাঁ পয়সা দিয়ে দিচ্ছি।
পোস্তটা কখন দিতে হবে আমাকে বলবি? হ্যাঁ আমি পোস্ত দিয়ে করিনি কখনো ভাজা। হাসির কি আছে, যেটা করিনি শিখতে কি আছে?
এটা ইউটিউবে দেখা
হ্যাঁ ইউটিউবে চলছে তো, বলবো কি আছে বললে? জানি না, না বলবো না।
পোস্ত দিয়ে আলু ভাজা পারিস না?
হ্যাঁ পারি না, পোস্ত দিয়ে আলু ভাজা আমি পারি না, তাই জন্য হাসছে।
জয়দা জানে, জয়দাকে দিয়ে ওঠ, তুই ওঠ, জয়দা রান্না করবে।
এই তো ঠিক কথা বলেছে, এবার তুই তো জানিস, তুই কর।
হ্যাঁ
আমি সাদা শ্রেণীর মানুষ, আমি রেল লাইন থেকে
হ্যাঁ যেটা জানি না সেটা শিখতে হবে না। আমি যদি লজ্জা পেয়ে নাই বলি আমি জানি না, শিখবো কি করে? এই যে এখানে ফ্যান চলছে, কালু ঘুমোচ্ছে, কালুর মেয়েও চলে এসেছে, মিঠি, মিঠিও চলে এসেছে না মিঠি? মিঠি তুই জলজিরা খাস না?
ধরো
আমাকে দিচ্ছি অনেক।
হ্যাঁ খাই তো, কিন্তু
ধরো
তাহলে খাবি না?
এখন খাবো না। আমার জলজিরা তাহলে ওরকম চেটে চেটে ভালো লাগে না।
ধরো, তোরা খা, পরে নাও না।
কি ভালো লাগে
জল দিয়ে গুলে লেবু দেবো,
না? আমার ছেড়ে ছেড়ে ভালো লাগে।
ওটা তো
কি সুন্দর করে ঘুমাচ্ছে দেখো মিঠি, মিঠি কি সুন্দর করে ঘুমাচ্ছে।
একদিন এরকম picnic হবে, ওরা রান্না করবে আর আমরা ঘুরে ঘুরে বেরোবো।
আমরা বসে থাকবো। পোস্ত দেওয়া হচ্ছে এবার আলু ভাজার মধ্যে, বুঝো অনেক পোস্ত, ওই ছোট 10 টাকার প্যাকেট
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট,
পোস্ত দিয়ে আলু ভাজা তো আবার কি গন্ধ তো পাবো পোস্ত, তাই না?
সেটাও পাবো কিনা সন্দেহ। তেল গরম হয়ে গেছে।
নে নে দিয়ে দে।
ও হাতাটা নাও, দেখবে না হেভি সুন্দর।
আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বাড়ি চলে এসেছে। হ্যাঁ গো বাড়ি চলে এসেছে।
এখন হচ্ছে পাঁপড় ভাজা, দেখে সাবধানে।
জাল বেশি হয়ে গেছে।
জাল ওইটা আমি সরাবো কি করে? জালটা জ্বলছে তো ছোট কাঠটা। এই সাদাগুলো নিয়ে খা তুই, নে জয়দাকে দে, আর তোরা দুই বাচ্চা পাটি নে।
দুটি
না আমরা সবসময় খাই এই পান।
আমরা খেয়েছি। ওয়াও,
না আমাকে দিলই না।
জীবনে প্রথমবার পাঁপড় খাচ্ছি, পয়সার অভাবে, পয়সার অভাবে প্রথমবার পাঁপড়।
এ বাবা, কি বাবা,
ওইগুলো ভরে দে, ওই রাস্তায় বসে বসে।
তুই একটু খা, তুই এতক্ষণ বসে বসে ভাজলি, একটু কামড় মার। হেভি খেতে, হেভি হেভি খেতে।
খাবারটা ভালো না?
হুম হুম তুলিকা রান্না করছে আর আমি খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
পরের বার তোর টান নিয়ে আসছি, ঠিক আছে?
পরের বার তোদের, তুই আর দাদা করবি, আমরা বসে থাকবো।
একদম।
হ্যাঁ বল।
ছোট দা আমরা আলু ভাজা করবো। হ্যাঁ আলু ভাজার party হবে।
ছোটটা ভালো খিচুড়ি করতে ফুচকা করবি?
হ্যাঁ করবো একদিন।
হ্যাঁ,
এই যে দেখো এখনো খাবার একটা খেতে পারলো না, আবার বলছে ফুচকা করবি।
দাদা ছুটির কথা বলে দিই কবে করবি?
মাংস কি ফোড়ন দিচ্ছিস একটু বল।
গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা।
বাটারস্কচ ফ্লেভার,
যা কালার এসেছে।
ঝালই তো হয়নি।
আমাদের মাংসটা বার কর। এই দেখো, এই হচ্ছে আমাদের picnic এর মাংস। এই যে এখানে হচ্ছে ঠ্যাং, ডানা, ছাল, ও হেভি খাওয়া হবে আজকে। মাংসটা পড়ে এক্ষুনি অঘটন ঘটছিল, তারপর হাতটা বেঁচে গেছে, এই ভাগ্য ভালো।
কোয়ান্টিটি প্রচুর।
হ্যাঁ অনেক।
এখানে তো আলু পড়বে
না, আলু বেশি নেই, ছিটকে চলে গেল। ঠিক আছে, বাইরে রান্না হচ্ছে, একটু পরে যাওয়া ভালো।
না, একটা আগুন এমনি নিয়ে নেয়।
রাঁধুনি চেঞ্জ হয়েছে এখন, এই রাঁধুনির হাতে লেগেছে, ওই জন্য ওই রাঁধুনি বসেছে এবার।
আহত এমার্জেন্সি
ওরা নিয়ে করবে, ওই হাঁড়ির উপরে রাখো।
নিচে লেগে আছে,
লেগে গেছে।
তাপটা জোর পড়েছে।
ভারী হয়ে গেল।
ভারী হয়ে গেছে, অসুবিধা হচ্ছে ওদিক থেকে উঠতে।
ঠিক আছে,
রাঁধুনি এখনো কষিয়ে যাচ্ছে মশলা, কিন্তু মেন রাঁধুনি এই যে
picnic এ সবাই মেন। হয়েছে হয়েছে, কষা খাবো তো। আচ্ছা যা বাটি নেয় নিয়ে ওইখানে বারান্দায় বসে খাবি, বাটি নিয়ে আয়।
বাচ্চা পাটি সব চলে এসেছে বাটি নিয়ে, সব কষা খাবে, বাচ্চা পাটি চলে এসেছে। আর এখানে তুলিকে এখন স্যালাড সাজাচ্ছে,
বিপদ ঘটে গেলে
চলে এসেছে বাটি নিয়ে। একটা করে ঠ্যাং দে, একটু ইয়ে দে, খাক, বসে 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 খাক।
ভাতের সঙ্গে কি খাবি? আলু
এখন কষা তোলা হচ্ছে, ভেতরে গিয়ে খা যা।
এই ইয়েতে যা,
ঠান্ডা করে নিয়ে
ঠান্ডা করে ঠান্ডা করে আবার নিয়ে আসতে হবে।
বুড়ো আয়, তুই তো আছিস তো আমাদের picnic এ, তুই তো আমাদের picnic এ আছিস বুড়ো। picnic
জলটা একটু গরম করে দাও না,
picnic, বুড়ো picnic করছে আমাদের সাথে।
আর একটু জল না।
মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এবারে জল দেওয়া হবে মাংস। ও কি গন্ধ বেরিয়েছে রে,
কারখানা আসেনি কোথাও।
জয়দা
এই লেগে গেছে নাকি রে?
হ্যাঁ জল দেবো নাকি?
ওপার থেকে ধরো, এই উল্টো হচ্ছে আমার, কড়া পড়ে যাচ্ছে।
অধীর অপেক্ষার অবসান, কষা মাংস উঠছে ফাইনালি।
আমরা সব থালা হাতে নিয়ে বসে আছি তুলিকার কাছে, তাই কি কেমন।
চিল্লার পার্টিদের খাওয়া শেষ।
হ্যাঁ এইগুলো এখন আমাদের খাওয়া হবে। কষা এখন তুলে নিয়েছি, খেয়ে দেখ কেমন হয়েছে দেখ।
এইটাই
ওহো,
তুলিকা খা।
জয়দাকে দে।
দারুণ হয়েছে। শরীর খারাপের জন্য খাওয়াই হয়নি, কতদিন পর এই খাচ্ছি চালান। দাদা নাও, দারুণ।
একটা বাটিতে করে দে। হ্যাঁ একটা বাটিতে করে আমরা
মাংস শেষের পথে হয়ে গেছে, মাংস এখন নামানো হচ্ছে।
তুই উল্টো ধরলে না?
সরে যাও না। হুম
আমাদের picnic এর সমস্ত রান্না বান্না রেডি। এই যে এখানে কি কি রয়েছে তোমাদেরকে একটু বলে দিই। এখানে রয়েছে পোস্ত দিয়ে আলু ভাজা, এই যে, আর রয়েছে এই যে চিকেন কষা, মানে ছাল চিকেন ঠ্যাং সব কষা। এখানে রয়েছে স্যালাড, এই যে এখানে রয়েছে আমের পাতলা চাটনি, এখানে রয়েছে সুন্দর পাঁপড়, মুচমুচে পাঁপড়, আর এর মধ্যে রয়েছে ভাত। এই হলো আমাদের picnic এর খাবার দাবার। ও আর এখানে থামস আপও রয়েছে, আর এখানে রয়েছে মিষ্টি রসগোল্লা। বসে গেছি আমরা এখানে খেতে,
জয়দাকে টমেটো দেবো?
না অসব
স্যালাড ভাগ হচ্ছে এখানে। এখন হচ্ছে পোস্ত আলু ভাজা দিয়ে খাওয়া। খেয়ে বল কেমন হয়েছে? তুই অবশ্য করেছিস।
সে যেই করুক, কেমন হয়েছে বল? ভালো হয়েছে, কিন্তু একটা মিস হয়ে গেছে।
কি বলতো পোস্ত কি
পোস্তর সাথে তো আলুটা ডালটা খেতে হয় না, ডাল নেই।
এতগুলো আইটেম হচ্ছে, আবার বলছে ডাল নেই, একবার বলছে দই নেই, কত কিছু রান্না হয়েছে সত্যি।
মুগ ডাল, মোটা করে মুগের ডাল, আলু পটলের তরকারি।
আলু পটলের চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি।
আবার মুগের ডাল না, ওরে আবার এমনি নেই, আবার চিংড়ি দিয়ে আলু পটলের তরকারি।
তুমি হাত উল্টো করে ধরেছো, অন্য করে ওই দিক দিয়ে খাবা।
যা আসবে
কেন নাও, যা যা ইচ্ছে নিয়ে নাও।
ঠ্যাং নাও,
হ্যাঁ অনেক তরকারি।
এইটাই তোকে শুধু দেবো।
দেখো সব সব নিয়ে নিচ্ছে আগে, নিয়ে বলছে কি তোকে দেবো না। ও কিন্তু ছাড়ানোর সময় ছাড়ায়নি, গুনে গুনে।
হ্যাঁ ওইটাই তো আমি কি বলেছিলাম, তুই বলেছিলি যে জনটা ছাড়াবে, যতগুলো ছাড়াবে সে ততগুলোই খাবে। তুই সবগুলো ছাড়িয়েছিলি, আমি বলেছিলাম কি তোর পাত থেকেই নিয়ে আমি খেয়ে নেবো, এখন আর তোকে দেবো না।
বাবা এই দেখো, এই এতগুলো রান্নার থেকে আমার ভাগে একটা ঠ্যাং পড়লো।
ওই যে তোকে দিয়েছি, ওটা তুই খা। এগুলো তো মানে আমি কম ছাড়িয়েছি, আমি সবটা খাবো। ওটাই অনেক পড়েছে তো, এটা খা।
দেখ ও কিন্তু ছাড়াইনি, গুনে গুনে ছাড়িয়েছে, আর আমি বেশি ছাড়িয়েছি, তারপরেও বলছে বেশি খাবো। একটু ছাল দে, দে না, খাও।
ঝাল পাচ্ছি না তো।
এই অত দিস না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, আর খেতে পারবো না।
কি নেবে তুমি?
কতদিন পর ছাল।
পাপড় নেবো
ওগুলো তো আছেই, তরকারি নেবে তাই বল।
না।
বললাম না আরো থেকে যাবে। হয়ে গেছে,
এই কেমন কেমন লাগলো picnic এর খাওয়া দাওয়া?
অনেক কিছু মিস হয়েছে, যেমনি গান, একটু গান হলে ভালো হতো, সবাই নাচানাচি করতে পারতাম।
কি
মাছের মাথা দিয়ে একটা ডাল হওয়ার কথা ছিল, সেটা হলো না। একটু দই হওয়ার কথা দরকার ছিল, সেটাও হলো না।
কি বাবা,
সব তোর জন্য মিস হয়েছে।
কি বাবা। এমনি রান্না বান্না কেমন হচ্ছে? এখনো দেখো একদম হাফ গামলি মাংস
আমার মাম্পি বলছে 1 কিলো ঠ্যাং কি হবে, 1 কিলো ছাট কি হবে, ওরা আরো 3-4 কিলো দরকার ছিল, তবে নাকি আমাদের 6 জন মিলে খেতে পারতাম।
ঠিক আছে, এনাফ হয়ে এনাফ।
এই না এই না, কারো তো কম তো পড়েনি। যাই হোক চলো।
পরের বারে মোটামুটি বাজেটটা হাফ হয়ে যাবে।
হ্যাঁ।
একদম।